রেসিডেন্স পারমিট নবায়ন করছে না ভারত, উৎকণ্ঠায় তসলিমা নাসরিন। এরকম মাফ করবেন, ভারতের সাথে যারাই রিলেটেড তাদেরই কেমন কুফা লাগতেছে কয়েকদিন যাবৎ। রেসিডেন্স পারমিট নবায়ন করতে পারছে না তসলিমা নাসরিন, ভারত তার রেসিডেন্স পারমিট নবায়ন করতেছে না। প্রিয় সহযোদ্ধারা, ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মতামত জানাবেন। একটি স্পর্শকাতর ইস্যু, আপনারা জানেন তসলিমা নাসরিন সাধারণত বেশ কয়েকভাবে পরিচিত, লেখিকা হিসেবে হিসেবে পরিচিত এবং একই সাথে উল্টাপাল্টা কথা বলেও তিনি খুব জনপ্রিয়। তিন ধরনের মানুষ তসলিমা নাসরিনকে জানেন। হয় তসলিমা নাসরিনকে খুব ভালোভাবে জানেন, পছন্দ করেন, আর না হলে এক ধরনের মানুষ তসলিমা নাসরিনকে অপছন্দ করেন তার যে চিন্তা ভাবনা সেটির জন্য। আরেক ধরনের মানুষ যারা তসলিমা নাসরিনকে চেনেন না, বিটিভির দর্শক। প্রিয় সহযোদ্ধারা, ইত্তেফাক একটি বিশাল বড় নিউজ করেছে যেখানে তারা লিখেছেন, রেসিডেন্স পারমিট নবায়ন করছে না ভারত, উৎকণ্ঠায় তসলিমা নাসরিন। এবং শেখ হাসিনাও ভারতে আছেন, কূটনৈতিক পাসপোর্টও প্রায় বাদ হয়ে গেছে, এখন আর কয়দিন ভারতে থাকতে পারবেন সেটাও একটা বিপদের মানে বিষয়। চারদিকে একটা মানে বিপদের গন্ধ আর কি। মানে ভারতের সাথে যারাই আছেন, ভারতের প্রেমে পড়ে ভারতকে বিশ্বাস করে তারাই ঠকেছেন, না হলে ঠকছেন, না হলে একটা মাইনকাচিপার মধ্যে আছেন। দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করা লেখিকা তসলিমা নাসরিনের দেশটিতে থাকার নিয়েছেন। ভারতের বসবাসের যে অনুমতি থাকে সেটির মেয়াদ গত জুলাই মাসে শেষ হয়েছে, কিন্তু ভারত সরকার এখনও নবায়ন করেনি সেটি। তসলিমা নাসরিনের সুইডেনের নাগরিকত্ব নিয়ে দুই হাজার এগারো সাল থেকে ভারতে বসবাস করছেন। তিনি জানান, ভারতের রেসিডেন্স পারমিট নবায়নের ক্ষেত্রে তার যে নিয়মাবলী সেটি সে তিনি মেনে চলেছেন। তার ভাষ্য, আমি জানি না কার সঙ্গে কি করব, আমি কার সঙ্গে কথাও বলতে পারছি না, এমনটি আমার সাথে আগে কখনো ঘটেনি। আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে গত জুলাই মাসে, এখনও তারা আমাকে নবায়ন করতে দিচ্ছে না। ভারতে বসবাসের অনুমতি নবায়ন করার পথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বাধা হয়ে দাঁড়িয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তসলিমা নাসরিন স্বীকার করেন, তিনি বাংলাদেশের ও সেখানকার রাজনীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ইতিমধ্যে ভারতে বসবাস করছি, আমি একজন সুইডিশ নাগরিক হিসেবে থাকি। বাংলাদেশের বর্তমান টালমাল পরিস্থিতি আগে থেকে আমার থাকার মেয়াদ ফুরিয়ে গেছে। দুই হাজার সতেরো সালে এমন সমস্যা হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তিগত সমস্যা ছিল, কিন্তু এটি প্রযুক্তিগত সমস্যা না।
ইন্ডিয়া টুডের বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় ধর্মীয় মৌলবাদে কড়া সমালোচনা করেন সবসময় তসলিমা নাসরিন। এখন ভারতে বসবাসের অনুমতি নবায়ন করতে না পেরে ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত আছেন তসলিমা নাসরিন। তথ্যসূত্রে ইন্ডিয়া টুডে। আপনারা জানেন যে তসলিমা নাসরিনের যে অবস্থা, তিনি একটা লম্বা সময় যাবৎ বাংলাদেশে প্রবেশ করতে পারেন না, কারণ বাংলাদেশের আম মানুষ নিয়ে, বাংলাদেশ নিয়ে তার যে চিন্তা ভাবনা সেটি বরাবরই নেগেটিভ ছিল। তিনি পছন্দ করেন আম মানুষের মনে আঘাত করতে। তারপরেও ফারজানা রূপা থেকে শুরু করে অনেক তসলিমা প্রিয় মানুষ কিন্তু ভারতে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন, আলাপ করেছেন। তার মাঝখানে আপনাদের মনে আছে, মাঝখানে এক একবার অপারেশন হলো তসলিমা নাসরিনের। অপারেশনে ডাক্তার তার পা এমনভাবে কাটছিল যেটা ধরেন যে হিতে বিপরীত হয়ে গেছে। লম্বা সময় তিনি হসপিটালে সাফার করেছেন। সেটা নিয়েও তসলিমা নাসরিন অনেক অভিযোগ করেছেন সেই ডাক্তারদের বিরুদ্ধে। তিনি নিজেই একজন সুশিক্ষিত মহিলা, কিন্তু তিনি ভিকটিম হয়েছেন। এখন কি বলবো, তসলিমা নাসরিনের ভিসা নবায়ন হচ্ছে না। তসলিমা নাসরিন আর কয়দিন এখানে থাকতে পারবে সেটা সে জানেন না। তার উপর হাসিনা, শেখ হাসিনা, তারও পাসপোর্টও শেষ হয়ে যাচ্ছে, কূটনৈতিক পাসপোর্ট তো বাতিল প্রায়। তো এমত অবস্থায় হাসিনাও কয়দিন থাকবে ইন্ডিয়াতে, তসলিমা নাসরিন কয়দিন থাকবে ইন্ডিয়াতে, সবগুলো একটা কি কম। সালাম আলাইকুম।